এই কাগজগুলো দিয়ে যান ভাই, কাগজগুলো দিয়ে যান।
এটা ক্যামেরাম্যানদের তো লাগবে না, আমাদের রিপোর্টারদের লাগবে।
পরে
এই এই ইয়ে ফজলু ভাই, পিছন দিকে চলে যান আপনি। এই ফজলু ভাই। উপস্থিত বিভিন্ন গণমাধ্যম থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সংবাদ সম্মেলন কভার করার জন্য আপনাদের উপস্থিতিকে আমরা স্বাগত জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংবাদ সম্মেলনের শুরুতেই আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শাপলা গণহত্যা, জুলাই আগস্ট বিপ্লব এবং পিলখানা হত্যাকাণ্ডের সকল শহীদ ভাইদের। তাদের অসম সাহসিকতা, ত্যাগ, তিতিক্ষা ও রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনতা, মানবিকতা ও ন্যায়পরায়ণতার কথা বলার সুযোগ পাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আজকের সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমরা পাঁচ দফা দাবি জানাতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের দাবিগুলো কেবল রাজনৈতিক অংশগ্রহণের জন্য নয়, এগুলো দেশের জনগণের অধিকার এবং ন্যায়পরায়ণতার নিশ্চয়তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। আমরা চাই জনগণ যেন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। ভবিষ্যতের জন্য ন্যায়, স্বচ্ছতা এবং প্রতিশ্রুতির প্রতিফলন। আমরা আশা করি সরকার জনগণের দাবিগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং এগুলোর বাস্তবায়নের জন্য সক্রিয়ভাবে এগিয়ে আসবে। এই পাঁচ দফা বাস্তবায়নে আজকের সংবাদ সম্মেলনে কিছু সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা করব। আমাদের ঘোষিত কর্মসূচি হবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের আন্দোলনের অংশ। প্রথম দাবি, জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন। জুলাই সনদ হল ছাত্র জনতার সংগ্রাম ও ত্যাগের দলিল। এটি কেবল একটি ঘোষণাপত্র নয়, কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। আমরা দাবি করি সনদটি অবিলম্বে ঘোষণা ও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা হোক এবং এর ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হোক।
শাপলা চত্বরের রক্তের স্রোত থেকেই চব্বিশের চেতনার ধারা শুরু হয়েছে। ইতিপূর্বে ঘোষিত জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যার উল্লেখ না থাকায় এর ঐতিহাসিক দায় ডক্টর ইউনূস সাহেব এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উভয়কেই আজীবন বহন করতে হবে। জুলাই ঘোষণাপত্রের মতো জুলাই সনদকেও কাগজে অকার্যকর লেখায় পরিণত করা যাবে না। যে কোনো মূল্যে জুলাই সনদকে কার্যকর করতে হবে। এটি আগামী সংসদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। অতীত অভিজ্ঞতা বলে, ক্ষমতায় গিয়ে সবাই ক্ষমতার বাইরে থাকা অবস্থার প্রতিশ্রুতি ভুলে যায়। বাহাত্তরের বিশেষ ক্ষমতা আইন তার জ্বলন্ত উদাহরণ। সুতরাং জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের জন্য অধ্যাদেশ, রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণা কিংবা অন্য যে কোনো কার্যকর প্রক্রিয়া গ্রহণ করতে হবে। সংবিধান সংক্রান্ত আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সাম্প্রতিক বৈঠকে আমরা স্পষ্ট করেছি, বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই সনদকে কেন্দ্রীয় ভূমিকা দিতে চায়। সনদে প্রস্তাবিত পদক্ষেপগুলো অবিলম্বে ও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে। জাতীয় সংস্কার যদি কেবল কাগজে কাগজে সীমাবদ্ধ থাকে, তবে তা অর্থহীন হবে এবং দেশের রাজনৈতিক সংকট ও অর্থনৈতিক প্রভাব ব্যাহত হবে। তাই জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। দ্বিতীয় দাবি, আওয়ামী লীগের দোসর আধিপত্যবাদী ভারতের দেশীয় এজেন্ট জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ। জাতীয় পার্টি ও চোদ্দ দল হল এদেশে ভারতীয় আধিপত্যবাদের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। এরা বিভিন্ন সময়ে প্রকাশ্যে গণমাধ্যমে ভারতের অনুমতি ছাড়া কথা বলতে অনীহার কথা জানিয়েছে। ফ্যাসিবাদী শাসনের ষোলো বছর এরা ভারতীয় প্রেসক্রিপশনে স্বৈরাচারী হাসিনার সঙ্গ দিয়েছে। গুম, খুন, গুম, দুর্নীতিতে নিজেদের সামিল রেখেছে। এখন আবার এদের ঘাড়ে ভর করে পলাতক আওয়ামী লীগ পুনর্বাসন করতে পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে। দেশের সার্বভৌমত্ব ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বার্থে এই দলটিকে রাজনৈতিক মাঠে রাখা যৌক্তিক নয়। আমরা পুনর্ব্যক্ত করছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তৃতীয় দাবি, আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন মানেই ক্ষমতার প্রহসন। সরকারকে নির্বাচনকালীন প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ ও সক্রিয় রাখতে হবে এবং সকল দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে একটি দলকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, এটি লেভেল প্লেয়িং ফিল্ডকে নস্যাৎ করতে পারে। আমরা মনে করি যা হওয়ার হয়েছে, আগামী দিনের সরকারের কোনো কার্যক্রমে যেন কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব প্রকাশ না পায়।
চতুর্থ দাবি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা। দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টের অভ্যুত্থানে তৎকালীন ফ্যাসিবাদী সরকারের রাষ্ট্রীয় মদদে সংঘটিত গণহত্যা বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। এই হত্যাযজ্ঞের নেপথ্য কারিগর, পরিকল্পনাকারী ও দায়ীদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করতে হবে। শহীদদের রক্তের প্রতি সম্মান জানাতে এবং জাতীয় ঐক্যের স্বার্থে গণহত্যার বিচার দৃশ্যমান করা অপরিহার্য। পঞ্চম দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন। এক কক্ষ সংসদ ব্যবস্থা ক্ষমতার একচেটিয়া আধিপত্য সৃষ্টি করে, এজন্য সংসদে উচ্চ কক্ষ দরকার। জাতীয় ঐকমত্য কমিশনে এ ব্যাপারে সব দলই একমত পোষণ করেছে। সংস্কার প্রক্রিয়ার শুরু থেকে আমরা বলে আসছি, বিদ্যমান নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটে না। এজন্য আমরা পূর্বেই সংসদের নিম্ন কক্ষে মিক্সড পিআর এবং উচ্চ কক্ষে পিআর পদ্ধতি গঠনের প্রস্তাব দিয়েছিলাম। ঐকমত্য কমিশনে আমরা লক্ষ্য করেছি এ বিষয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। মতভিন্নতা কমানোর জন্য নিম্ন কক্ষে এমএমপি বাস্তবায়নের দাবিতে আপাতত আমরা ছাড় দিচ্ছি। বিদ্যমান প্রক্রিয়া নিম্ন কক্ষ গঠিত হতে পারে, কিন্তু উচ্চ কক্ষ কোনোভাবেই পিআর ছাড়া গঠন করা যাবে না। পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠিত হলে সংসদীয় রাজনীতিতে কার্যকর রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ বাড়বে, জনমতের মূল্যায়ন নিশ্চিত হবে এবং ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হবে। আমরা বারবার বলেছি, পিআর ছাড়া উচ্চ কক্ষ গঠিত হলে তা কেবল বেকার পুনর্বাসনের উচ্চকক্ষ হবে। আমরা স্পষ্টভাবে বলছি, উচ্চকক্ষ পিআর পদ্ধতি বাস্তবায়ন করতেই মজলিস দৃঢ়ভাবে মনে করে সকল দলের অংশগ্রহণ ও সম্মিলিত মতামতের প্রতিফলন নিশ্চিত করাই সরকারের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত। কর্মসূচি। উপরোক্ত দাবিসমূহ আদায়ে আমরা আগামী দিনে নিম্নলিখিত কর্মসূচি ঘোষণা করছি। আঠারোই সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল, উনিশে সেপ্টেম্বর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল, ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই পাঁচ দফা কেবল রাজনৈতিক দাবি নয়, পত্র পত্রটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ এবং ভবিষ্যৎ রক্ষার আন্দোলন। আমরা আশা করি আপনারা গণমাধ্যমের এই ন্যায্য দাবিগুলো জনগণের কাছে পৌঁছে দেবেন এবং জাতিকে সঠিক পথ নির্দেশনা দিবেন। আজকের সংবাদ সম্মেলনে সময় দেওয়ার জন্য আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। মামুনুল হক, আমির, বাংলাদেশ খেলাফত মজলিস।
আবার বেসিক ভেরিয়েশন সেখানে চার দফা দাবি।
বিষয় বলেছে। শুধু কি আপনারা পাঁচ দফা দাবিতে করছেন, আপনাদের যুগপৎ যারা আছে তারাও করবে? আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছেন আপনারা, আর শুরুতে মহাসচিব যেমনটা বলে যে এখন পর্যন্ত সেটা আসলে কনক্রিট কোনো জায়গায় আসে। আমরা যুগপৎ আন্দোলন আসলে কবে থেকে দেখতে পারি এবং এর আন্দোলনের ভবিষ্যৎ?
আমরা চূড়ান্তভাবে দাবি পাঁচটি এখানে যে উপস্থাপন করেছি, গতকালকে আমাদের দাওয়াতপত্রে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগেই আমরা দাওয়াতপত্র দিতে হয়েছে আয়োজনের সুবিধার্থে। কাজেই আমরা এখন পাঁচ দফা যে দাবি উত্থাপন করলাম এটাই আমাদের চূড়ান্ত দাবি। যুগপতের বিষয়টি আমাদের মহাসচিব সাহেব উল্লেখ করেছেন যে আলোচনা হচ্ছে দলগুলোর মধ্যে, আলোচনাটি এখনো প্রক্রিয়াধীন। এই মুহূর্তে আমরা এককভাবে সেটি কোনো চূড়ান্ত সময়সীমা ঘোষণা করতে পারছি না। তবে আশা করছি যে জুলাই সনদের বাস্তবায়ন, যেটি আমাদের মুখ্য দাবি, এই বিষয়ে বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন, সবগুলো রাজনৈতিক পক্ষ এই ব্যাপারে পর্যায়ক্রমে যার যার অবস্থান রাজপথে তারা দৃঢ় করবে ইনশাল্লাহ।
আমরা দেখেছিলাম যে যে দলের জোট ঘোষণা বা এটা নিয়ে একটা মানে বিভিন্ন গণমাধ্যমে আসছিল যে একটা যুগপৎ কর্মসূচিতে যাওয়া, সে বিষয়ে দেখলাম যে কিছু দল এর মধ্যে আপত্তি জানিয়েছে, যেমন এনসিপির পক্ষ থেকে নাহিদ ইসলাম বলেছে আমরা এরকম যুগপৎ কোনো কর্মসূচিতে যাব। আপনারা কি এই যুগপৎ কর্মসূচিতে থাকবেন থাকবেন?
আমরা তো বললাম যুগপৎ কর্মসূচির বিষয়টি প্রক্রিয়াধীন, আলোচনা চলছে, চলমান রয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় সে অনুযায়ী সামনে চূড়ান্ত ঘোষণা আসবে ইনশাল্লাহ।
এই আলোচনায় কোন কোন দল আসলে আছে, তাদের সঙ্গে আসলে আলোচনা করতে চাই?
আলোচনা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই হচ্ছে, এর মধ্যে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, Nizam Islam party, A B party, Gano Odhikar Parishad, N C P, এই দলগুলোর সাথে বিভিন্ন পর্যায়ে আমাদেরও আলোচনা হয়েছে। সে আলোচনাগুলো অনানুষ্ঠানিক, আমাদের মধ্যে বোঝাপড়া চলছে এবং শেষ পর্যন্ত অধিকাংশ দাবির ব্যাপারেই আমাদের সকলের দৃষ্টিভঙ্গি অভিন্ন আমরা পেয়েছি। কাজেই সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে বিশেষ করে জুলাই সনদের বাস্তবায়ন, এটার ব্যাপারে আমরা সবগুলো দলেরই আন্তরিকতা চূড়ান্তভাবেই আমরা লক্ষ্য করেছি। কাজেই এই মুখ্য দাবি আদায়ের ব্যাপারে আমরা মনে করি সবাই যার যার জায়গা থেকে মাঠে নামবে।
মানে এই যুগপৎ কর্মসূচিটা মানে একটা যুগপৎ কর্মসূচি হঠাৎ করে আপনারাই সব এই সরকারের সাথে আপনাদের কমিউনিকেশন হচ্ছে, দাবিগুলো সরকারের কাছে ডিরেক্ট পৌঁছাতে পারছে। এই মুহূর্তে এসে যুগপৎ কর্মসূচিকে আগামী নির্বাচনকে প্রেক্ষাপট রেখে বা আগামী নির্বাচনের ভোটের হিসাব করে কি আপনারা এই যুগপৎ কর্মসূচি আগাচ্ছেন?
না না,
যোগ করি আমি এখানে, সেটা হচ্ছে সরকারের সাথে আপনাদের বোঝাপড়াটা কি আসলে কোনো ঘাটতি হয়েছে কিনা, আপনারা আরো সময় নেবেন কিনা, সেটা আরো পনেরো দিন হয়তো বাড়াতে পারে।
আমরা সরকারের সাথে বোঝাপড়ার জায়গায় তো বিষয়টা হলে আমরা মাঠ মাঠে নামতাম না। এখানে পরিষ্কার কথা যে জুলাই সনদের বিষয়ে এ পর্যন্ত সরকারি এবং সকল রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা ঐক্যমত্যে পৌঁছেছে, কিন্তু জুলাই সনদ কার্যকর করার যে পদ্ধতি সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনাও নেই এবং সেটার কোনো আশাবাদও নেই। এই মুহূর্তে সরকার সহজেই এই বিষয়টা কার্যকর করবে বলে মনে হচ্ছে না। তো এই জন্যই আমাদের মনে হচ্ছে যে এই বিষয়ে আন্দোলনের বিকল্প নেই এবং আমাদের জুলাই সনদের কার্যকর করার দাবিটি এটি আমাদের জুলাই আন্দোলন এবং বিপ্লবের যে অর্জন, সে অর্জনটা সম্পূর্ণ এটার উপর নির্ভরশীল আমরা মনে করি। এত শহীদের যে রক্ত এবং এই যে বিশাল গণ অভ্যুত্থান, এই সবই ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হবে বলে আমরা মনে করি যদি জুলাই সনদ কার্যকর না করা যায়।
ভোটের রাজনীতিকে এটা করবে
না, এই মুহূর্তে আমরা ভোটকে বা নির্বাচনের রাজনীতিকে কেন্দ্র করে কোনো জোট প্রক্রিয়ায় এই মুহূর্তে আমরা যাই নাই এবং যাচ্ছি না। আমরা এই মুহূর্তে জুলাই সনদ কার্যকর করাই এবং উচ্চকক্ষে যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি সাপেক্ষে আমরা উচ্চকক্ষ চাই। পিআর পদ্ধতি না হলে সেই উচ্চকক্ষকে আমরা রাষ্ট্রের জন্য, দেশের জন্য ক্ষতিকর এবং একটা অতিরিক্ত বোঝা হিসেবে আমরা মনে করি।
সেটা হচ্ছে আপনারা যারা একসাথে মানে সমমনা রাজনৈতিক দল বা আপনারা যারা একসাথে হইতে পারছেন তারা পিআর চাচ্ছেন এবং বিপক্ষে বিএনপি বা অন্য যারা আছে তাদের বাম ধরনের সমস্ত তারা পিআর চাচ্ছে না। এই যে একটা দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব এবং সেটাকে আসলে নির্বাচনটাকে পিছিয়ে দিতে পারে বা কোনো ধরনের সংঘাত সৃষ্টি করতে পারে।
আমাদের আপনি যেটা আমরা যে সবাই পিআরের একভাবে কথা বলছি না, কিন্তু আমরা আজকে পরিষ্কারই আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করলাম যে আমরা উচ্চকক্ষ যদি গঠিত হয় এবং যেটা ঐক্যমত্য কমিশনে সকলেরই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই এবং ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত এসেছে যে উচ্চকক্ষ পিআর হবে, কিন্তু সেখানে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে এবং সেই ক্ষেত্রে এটা এটাই যে বিএনপি কোনোভাবে ক্ষমতায় যেতে পারলে তারা উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করবে না। কাজেই সেই জায়গাটা থেকে আমরা এই ধরনের রাষ্ট্র স্বার্থ বিরোধী এবং জুলাই বিপ্লবের জন আকাঙ্ক্ষা বিরোধী এই ধরনের মানে পিআর পদ্ধতিবিহীন রাষ্ট্রের জন্য বোঝা হয় এমন উচ্চকক্ষ আমরা বাস্তবায়ন করতে দেব না। তো এটা হলো পিআর পদ্ধতির বিষয়। এবং জুলাই সনদের বিষয়টা আমি বারবার একই কথা বলছি যে পিআর পদ্ধতি নিয়ে কিন্তু আমাদের এই যে সকল দলগুলো পিআর এর কথা বলছে তাদের মধ্যেও অনেক ফারাক রয়েছে মতের, এবং আমরা সুস্পষ্টভাবেই উচ্চকক্ষেই পিআর এর জোরালো দাবি জানাচ্ছি।
এক বছরেও কেন জুলাই সনদ এখনো বাস্তবায়ন হলো না, কেন মনে হয়?
না, জুলাই সনদ এটা সনদ চূড়ান্ত হওয়ার বিষয়টা তো প্রক্রিয়াধীন, ঐকমত্য কমিশন দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। সেই বিষয়ে আমরা মনে করি যে এখনই উপযুক্ত সময়, এবং এই ক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নের নির্ধারিত নির্দিষ্ট কোনো মানে বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না হওয়াটা হতাশাজনক। এই জন্যই আমাদেরকে এখন মাঠে আন্দোলন নামতে হচ্ছে। আমরা চেষ্টা করেছি সর্বশেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে এবং ঐকমত্য কমিশনে চূড়ান্ত আলোচনা করেই বিষয়টা সুরাহা করতে, কিন্তু সেখানে আমরা তার সর্বশেষ করতে না পেরেই এখন আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি। ধন্যবাদ।
ভালো থাকলে প্রোগ্রামটা বাইতুল মোকাররম যেখানে উত্তর গেটে অন্যরা করবে না।
আমরা আমাদের আঠারো তারিখ আঠারো তারিখ যে ঢাকায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছি সেটা বাংলাদেশ খেলাফত মজলিস আঠারো তারিখ বাদ আসর বাইতুল মোকাররম উত্তর গেট থেকে করবে ইনশাআল্লাহ।
আলোচনা আছে।